বন্ধুরা, দীর্ঘদিন ধরে পায়ে, মুখে, গোপে লোম ভর্তি হয়ে যাচ্ছে, পার্লারে গিয়েও লোম তুলতে পারছেন না, তাও কোনো কাজ হচ্ছে না, তাহলে আজকে সহজ পদ্ধতিটা আপনারা দেখে নিন। আর নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই ম্যাজিক্যাল একটা রেমেডি আপনাদেরকে শেয়ার করে দেখাবো, যেটা কিন্তু আপনারা ব্যবহার করলে খুব সুন্দর কার্যকারী হবে। চলুন তাহলে কি করে আমি একদম আপনাদেরকে তো দেখাবো, সেটা আপনারা ব্যবহার করবেন। একবারে রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন অবাঞ্ছিত লোম, বগলের লোম, হাতের লোম, পায়ের লোম কিংবা মুখে বা থুতুনিতে বা এই পোর্শন গুলো অনেকের হয়ে যায়, সেগুলো কিন্তু নিমিষেই তুলে ফেলতে পারবেন। যাদের অ্যালার্জি আছে, পার্লারে গিয়ে কিন্তু আমরা যখন লোমটা তুলি তখন মুখটা ফুলে যায়, সেই কারণে বাড়িতেই বসে যদি করে নিতে পারি কোনো রকম কিন্তু আমাদের খরচাও লাগবে না এবং আমাদের স্কিনটা ভালোও থাকবে, মুখটা ফুলেও যাবে না। তাহলে চলুন দেখুন, প্রথম উপকরণ হলো টমেটো। টমেটো কিন্তু প্রচন্ড উপকারী, স্কিনের জন্য যেরকম উপকারী। দেখবেন যেখানে কালো ত্বক হয়ে গেছে, কালচে ভাব পড়ে গেছে, এই টমেটো যদি আপনারা প্রতিদিন ত্বকের মধ্যে লাগান, দেখবেন ত্বক কিন্তু ফর্সা করতে সাহায্য করে। অপরন্তু আমাদের লোম তুলতে, অবাঞ্ছিত লোম গুলো সব তুলে একবারে পরিষ্কার করতেও সাহায্য করবে। তার কারণে আজকে কিন্তু আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটো প্রত্যেকের রান্নাঘরেই থাকে। দেখুন আর একটা নিয়েছি গ্রেটার, গ্রেটার দিয়ে টমেটোটা গ্রেট করে নিয়ে নেব। দেখুন পুরো টমেটোটা আমি একদম গ্রেট করে নিয়েছি। দেখুন কিভাবে মিহিভাবেই কিন্তু গ্রেটটা হয়েছে। এরকম মিহি গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করবেন। দেখুন এর পরের উপকরণ হচ্ছে গোলাপ জল। এখানে কিন্তু গোলাপ জলটা দিয়েই চামচ মেপে গোলাপ জলটা দিয়ে দেব। এখানে 1 চামচ দিলাম, 2 চামচ, 3 চামচ গোলাপ জলটা দিলাম। পুরো গোলাপ জল দিয়েই কিন্তু এটাকে সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর গোলাপ জল স্কিনকে হাইড্রেট করতে যেমন সাহায্য করে, লোমের গোড়াটা তুলতেও সাহায্য করবে। দেখবেন আমাদের স্কিনটা যাতে কোনো রকম প্রভাব না পড়ে, লোমের গোড়াটা যাতে ফুলে না যায়, অ্যালার্জি ভাব যাতে না আসে, সেই কারণে কিন্তু এই গোলাপ জলটা ব্যবহার করতে হবে। এই টমেটোর সঙ্গে গোলাপ জলটা সুন্দর করে আমি যেইভাবে মেশাচ্ছি সেইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে তো নিয়েছি। এর পরের উপকরণ হচ্ছে, দেখুন এখানে নিয়েছি চা পাতা। চা পাতা তো প্রত্যেকের বাড়িতে থাকে, সকালে বলুন বিকেলে বলুন এই চা পাতা কিন্তু আমাদের রান্নাঘরে থাকে এবং আমাদের চা পাতা না হলে কিন্তু চলে না। চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য যেরকম উপকারী, স্কিনের জন্য সেরকম উপকারী। এখান থেকে 1 চামচ কিন্তু চা পাতা আমি নিয়ে নিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব এর সঙ্গে ভালো করে। দেখুন এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখানে নিয়েছি ননস্টিকের কড়াই নেবেন, না হলে কিন্তু লোহার কড়াই নেবেন। আর দেখুন এখানে আমি যে মিশ্রণটা তৈরি করলাম টমেটো, গোলাপ জল আর চা পাতা দিয়ে, এই মিশ্রণটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আলতো হাতে একদম গ্যাসের ফ্লেম কম রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে।
দেখুন গ্যাসের ফ্লেমটা কম রেখেই কিন্তু এটাকে ফুটিয়ে একবারে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। দেখুন এখানে একটা বাটি নিয়েছি, ছাঁকুনি দিয়ে কিন্তু এই রসটা মিশ্রণটা যে তৈরি করলাম এটা ছেঁকে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে, এটাই কিন্তু বন্ধুরা প্রয়োজন। এটা একটু চেপে চেপে বের করে নেব। দেখুন আমি তো এটা ছেঁকে নিয়েছি। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব যে কোনো টুথপেস্ট কিন্তু নিয়ে নেবেন, সাদা রঙের কিন্তু নিতে হবে। এখানে নিয়ে নেব কলগেট, কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করতে, পরিষ্কার করতে, ময়লাটা দূর করতে, কালচে ভাব দূর করতে সাহায্য করে। দেখুন এখানটা আমি পরিমাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। এরপর কি করব, এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে এইভাবে কিন্তু কলগেটটা মিশিয়ে নিতে হবে। আর দেখবেন যাদের বগলে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ, ঘাম দেয়, তারা কিন্তু অনেক কিছুই ব্যবহার করেন, কোনো মতেই কিন্তু দুর্গন্ধটা যায় না। তারা কিন্তু এইভাবে এই লোশনটা যদি তৈরি করে লাগান, দেখবেন খুব সুন্দর ক্লিন যেরকম করতে সাহায্য করবে, লোমটা তুলতে সাহায্য করবে, পরিষ্কার করবে, দুর্গন্ধ দূর করবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন মেশানোর ফলে আরো কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন চামচের মধ্যে নিয়েছি আটা। আটা তো প্রত্যেকের বাড়িতেই থাকে, গম কোটা আটা নেবেন, না হলে যেটা কিনতে পাওয়া যায় সেই আটাটা নেবেন, না হলে কিন্তু আর অন্য কোনো আটা নেবেন না। রেশন আটা তো এখানে ব্যবহার করা যাবে না, কারণ যেহেতু স্কিনের মধ্যে ব্যবহার করব সেই কারণে। দেখুন এখানে এক চামচ নিয়েছি, দিয়ে মিশিয়ে নেব। যদি আবার লাগে তাহলে দেব, একসঙ্গে পুরো দিয়ে দেবেন না, এক চামচ দিয়ে প্রথমে এরকম মিশিয়ে নিতে হবে। দেখুন আবারও এক চামচ কিন্তু আমি নিয়েছি। এখানে মোট 2 চামচ আটা আমি ব্যবহার করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আর কিন্তু লাগবে না, এটাই হলে হয়ে যাবে। দেখুন সুন্দর করে কিন্তু এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপর আপনাদেরকে ব্যবহার করেও দেখাবো। দেখুন বন্ধুরা, পায়ের মধ্যে যে লোমটা আছে এটা কিভাবে আমি রিমুভ করব। আপনারা পায়ের মধ্যে, মুখের মধ্যে, বগলের মধ্যে কিন্তু রিমুভ করতে পারবেন। আপনাদেরকে পায়ের মধ্যে লাগিয়ে দেখাচ্ছি। প্রথমে কিন্তু একটা প্রসেস আছে। দেখুন একটু অল্প জল নিয়ে নিলাম, এইভাবে কিন্তু জলটা দিয়ে দেবেন। দিয়ে কি করবেন, এই যে ফিটকিরি, দেখুন প্রত্যেকের বাড়িতে কিন্তু ফিটকিরি থাকে, এই ফিটকিরি নিয়ে প্রথমে কিন্তু এরকম ঘষে নিতে হবে। তাহলে কি হবে, লোমের গোড়াটা কিন্তু দুর্বল করে দেবে, তুলতে সাহায্য করবে। তার কারণে এইভাবে কিন্তু ফিটকিরিটা ঘষতে হবে। দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি।
দেখুন সুন্দর করে ঘষে নিলাম। এরপর দেখুন আমি যে প্রলেপটা তৈরি করেছিলাম এই প্রলেপটা লাগিয়ে নেব। দেখুন আমি যতটাই ফিটকিরি লাগিয়েছিলাম ততটাই কিন্তু এই প্রলেপটা লাগাবো। এটা কিন্তু 10 থেকে 5 মিনিট পর্যন্ত রাখতে হবে। দেখুন প্রলেপটা লাগিয়ে নিয়েছি, 5 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন আমি যে প্রলেপটা লাগিয়েছিলাম দেখুন কতটা কালচে ভাবে এসছে। দেখুন লোমের গোড়াটা কিন্তু অনেকটাই দুর্বল করে দিয়েছে। এরপর আমি দেখুন হাতের মধ্যে নিয়েছি তুলো। তুলো যদি না থাকে তাহলে সুতির কাপড়, না হলে টিস্যু পেপার দিয়ে কিন্তু পরিষ্কার করে নেবেন। দেখুন একদম কিন্তু পরিষ্কার তুলো, আপনাদেরকে তুলে দেখাই। দেখুন বন্ধুরা কিভাবে ক্লিন হয়েছে, শুধু দেখুন, আর লোমটা উঠেছে দেখুন দারুণ কিন্তু ম্যাজিকের মতন। দেখুন বন্ধুরা কাজও হয়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন পোর্শনটা কিভাবে পরিষ্কার হয়েছে। দেখুন এই পোর্শনটাও আপনাদেরকে তুলে দেখাবো। দেখুন অনেকটাই কিন্তু বন্ধুরা লোম কিন্তু একবারে উঠে গেছে, দেখুন পরিষ্কার হয়ে গেছে। আর একটা তুলো নিয়ে এখন আবারও কিন্তু পরিষ্কার একদম তুলোটা নিয়েছি। দেখুন এটা দিয়ে আবারও ক্লিন করব। দেখুন কিভাবে লোমটা উঠেছে। দেখুন বন্ধুরা আপনাদেরকে পুরো পাট পাট করে কিন্তু আমি তুলে দেখালাম। দেখুন কিভাবে পরিষ্কার হয়েছে আমার পাটা, যেই পোর্শনটা শুধু লাগিয়েছিলাম কত সুন্দর ক্লিন হয়েছে। তাহলে বন্ধুরা আমি পার্লারে গিয়ে কেন এইভাবে লোম তুলবো আর টাকা খরচা করব, বাড়িতেই খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন আগের তুলোটাও আপনাদেরকে দেখাই। দেখুন আগের তুলো এটা, পরের তুলো এটা। দেখুন এখনো এই পোর্শনটা বাকি আছে, এটাও তুলে আপনাদেরকে দেখাবো। দেখুন আবারও পুরোটা সুন্দর করে একদম ক্লিন করে নিলাম। দেখুন এটার মধ্যেও যতটা লোম ছিল যতটা লাগিয়েছিলাম খুবই কার্যকারী হয়েছে। দেখুন আপনাদেরকে তো ক্লিন করে দেখালাম কত সুন্দরভাবে যেই পোর্শনটা লাগিয়েছিলাম দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে, একদম পরিষ্কার দেখতেও লাগছে। আর দেখুন এই পোর্শন গুলোই কিন্তু এখনো পর্যন্ত লোম আছে। আর দেখুন তুলোর মধ্যে 3 রকমের তুলো কিন্তু দিয়ে দেখুন এই যে তুলেছিলাম পাট পাট করে দেখুন কিভাবে লোমগুলো উঠেছে। আপনাদেরকে তো প্রমাণ সহ একদম দেখালাম বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে লাগিয়ে ব্যবহার করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না। তাহলে আজকের মতন পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।